আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাউথ পয়েন্ট টাওয়ারের সকল সদস্যকে জানাই অভিনন্দন। আমাদের সাউথ পয়েন্ট টাওয়ারে সামনের বাউন্ডারি ওয়ালের কাজ চলিতেছে। আলহামদুলিল্লাহ, সবাই আসবেন, দেখবেন, সবাই কাজে সহযোগিতা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এবং ভিতরে কলম ঢালাইয়ের প্রস্তুতি কাজ চলিতেছে, দেখতে পাচ্ছেন। আশা করি ঈদের আগে আমরা সম্পূর্ণ কলম ঢালাইয়ের কাজ শেষ করতে পারবো। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।